গুড মর্নিং সকলকে, welcome to my channel. তোমার নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে হলো রবিবার। আমি কালকে এসেছিলাম চৈতালিদের বাড়ি, মানে রাত্রি হয়ে গেছিলো, প্রায় সাতটা মতো বেজে গেছিলো। আর এখন ওই ওই যে এসে গেছে গুড মর্নিং বলতে, চা আনছে আমার জন্য।
গুড মর্নিং। চা নিচ্ছি,
যাই হোক, আমি ব্রাশ ট্রাশ করে চুল আছে মুখে একটু ক্রিম লাগিয়ে একটু বসেছি। আর এদের এখানে দেখুন ভালো রোদ আসে না, এই যে খাটেও রোদ আসে, ওই জন্য আমি রোদ থেকে সরছি না। আবার তো দেখছেন কাল থেকে হঠাৎ ঠান্ডাটাও বেশ ভালো জমিয়ে পড়েছে, বেশ চলে গেছিলো, আবার কাল থেকে ভালোই ঠান্ডাটা পড়ে গেছে। তো এখন ওই নটা দশ মতো বাজে, আজকে এখনও কিছু কাজ শুরু করিনি, এবার একটু কাজ করে নিয়ে তারপরে আবার আপনাদের সাথে দেখা করছি। আর এই যে চৈতালির মানি প্লান্টের গাছটা আপনাদের দেখাই, মুখের মধ্যে রোদ পড়ছে, এই দেখুন বেশ সুন্দর হয়েছে কিন্তু গাছটা, একদম খুব সুন্দর হয়েছে। সকাল সকাল একদম রচা চলে এসছে। রচার কালারটা কিন্তু দারুণ এনেছে, দারুণ, আপনাদের একটু রোদে দেখাই।
এদিকে ছেড়ে দাও, পেয়েছি।
এই দেখুন একদম দারুণ রচা, রোদে না হলে কি আর রচা বোঝা যায়। এবার খেয়ে দেখি কেমন হয়েছে। হুম, আদা দিয়েছিস, ভালো হয়েছে খেতে।
সামান্য,
এবার চায়ে চিনি বেশি খায়, আমি একটু কম দিই বলে আমাকে উল্টো পাল্টা কথা বলে।
বেশি না ঠিক, আর তুই দিসই না।
না আমি ঠিকই দিই।
এই যে রচা আর চারটে গোষ্ঠীর বিস্কিট,
আলুটা বিস্কুট আমি খাবো না।
চুপচাপ খা।
এদিকে হচ্ছে মুড়ো, মুড়ো দিয়ে কি হবে রে?
আমি খেয়ে নেবো কিছু করার আগে। বাঁধাকপি করবো বলে।
দুটো মুড়োই মুড়ো ভাজছে।
আচ্ছা বাবা,
এখানে বেশিক্ষণ না দাঁড়ানোই ভালো, ফেটে আমারই মুখে চলে আসবে, তাড়াতাড়ি পালিয়ে যাই। বাবা মুড়ো খেতে এত ভালোবাসে, দুটো মুড়ো ভাজছে। সত্যি দুটো মুড়ো দিয়ে খাবি?
হ্যাঁ মুড়ো আমি বাঁধাকপির জন্য রাখার কথা ভেবেছিলাম, কিন্তু মুড়ো আমি রাখতে পারি না, আমি মুড়ো খাই।
সে কি কথা। আমি একটা মুড়ো মুড়ো দিয়ে বাঁধাকপি করবে ভেবেছিল, কিন্তু দুটো মুড়োই বলছে এমনি এমনি খেয়ে নেবে,
কেতালা মাছের মুড়ো আমি খেয়ে ফেলবো।
কাতলা মাছের মুড়ো এমনি এমনি খেয়ে নেবে। আমি মুড়ো দিয়েই কেটে পড়ি।
এখানে ঢং করতে এসছে, এই দেখো মুড়ো দেখে ভয় পাচ্ছে।
আর না না আমি খেয়ে দিয়েই কেটে পড়ি।
দেখো
না না খুব ফাটে আর খুব লাগে বাবা, বললে হবে না।
এই যে এইটুকু ভাত ওর নাকি বেশি, এখান থেকে তুই কেটে পড়, তুই যা, দুপুরে কম খাবি, যা চলে যা, গেট আউট ওই রাস্তা।
না না বেশি আছে, একটু কম খাবি। না কেটে পড়বো ঠিকই বল। না এখন আমি এতটা আমি খাবো না, একটু কমা একটু কমা।
ঠিক আছে আমি দিচ্ছি, যা কমিয়ে।
মুন্না আগরওয়ালা একটা ঘর আছে, ঘরে মোমেন্টও ভর্তি।
যা বানিয়ে দিস সেটাই খেতে ভালো হয়। এটাও খুব ভালো হয়েছে।
মানে এই যে ধরো
এটা কি যেন বলে,
এটা আলুর চোখা,
এই ক্লাবের মেমেন্টো,
আলুর চোখা, এটাও দারুণ হয়েছে খেতে।
মেমেন্টোই বলে,
মোমেন্টো
আলুর
গরম গরম
মোমেন্টো বলে না, মেমেন্টো বলে।
চোখা
ডিম, পেঁয়াজ,
সেদ্ধ, বড়ি ভাজা।
সব রকম কাগজ।
বড়ি ভাজা, দারুণ।
একটু ঘি নিবি?
রাম চক্রবর্তীর কথা,
না ঘি আর লাগবে না,
হেভি মারাত্মক ভালো
রাম
হেভি
খেতে ঘিটা।
চক্রবর্তী।
মারাত্মক খেতে হবে না, খেতে এমনিই খুব ভালো হয়েছে, আর লাগবে না কিছু।
দাঁড়া সেটাই আগে তাপস বলছে, লোকটা জানে না কিছু, ওই শুধু যেটুকানি জ্ঞান ওইটুকানি, ইতিহাস শোনার জ্ঞান।
হুম হুম
অত যদি দাঁড়ায় বলতে তো।
দারুণ।
খেয়ে দিয়ে উঠে কোনো খাওয়ার ভিডিও বানিয়েছিলি?
মানে খাওয়াতে এত তুই মগ্ন, ভিডিওয় ফোনই অন অন করিস নি। দেখুন, হ্যাঁ
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুম পাচ্ছে।
মানেটা কি রে? এই দেখুন টিভি চালিয়েছে।
আরে রবিবার আজকে আমার একটু ছুটির দিন আছে, তাই জন্য।
রবিবার ছুটি এমন কাটানোর চক্কর, দেখুন খেয়ে দে এখনও জলও খায়নি। ওখানে জল দেখুন ঢাকা দেওয়া আছে।
আরে খাবো খাবো দাঁড়া।
বাইরে ভালোই রোদ উঠেছে, কিন্তু ঠান্ডা।
আরে আজকে কি ঠান্ডা লাগছে।
বলছে বাইরে বেরোবো না, কারণ আমি সোয়েটার আনিনি।
হ্যাঁ রে সত্যি আমার খুব শীত লাগছে, আমি বাইরে যাবো না, শীত করছে আমার।
এইটাতে নাকি ওর হবে না আজকে। বাবা, হনুমান টুপি পরবি? বাপরে কি হাই তুলতে পারিস।
আরে ভাত খাওয়া হয়ে গেছে, এবার ঘুম পাচ্ছে।
ঠিক আছে ঘুমিয়ে পড় তুই।
সন্ধ্যাবেলা এখন প্রায় ঘড়িতে সাতটা দশ মতো বাজে, আর খুব ঘুম পাচ্ছে, একটু শুয়ে পড়েছিলাম বলে আর যেন উঠতেই পারছি না। এই দেখুন আবার এক কাপ র চা দিয়ে গেছে, বলছে চা খা তবেই যদি তোর একটু ঘুমটা কমে, তাই জন্য একটু চা বিস্কুট খেতে বসেছি। আর আজকে দেখছি ইন্ডিয়া আর ইংল্যান্ডের খেলা হচ্ছে, আমি একটু খেলারও ভক্ত, তো খেলাও দেখছি বসে বসে।
আবার দিয়ে দিয়েছি, আর এরম ঢং করছে আজকে। এই যে টিভি দেখছে।
এটা কি কিসের তরকারি?
এটা আলু কুমড়োর ছক্কা, এটা রসগোল্লা, ওটা পরোটা।
এত বড়টা আমার জন্য?
না আমারও আছে দুটো।
ও
তোর তোর ওটা তোরই।
আর না, তরকারিটা একটু খেয়ে দেখি কেমন বানিয়েছিস, বাজে হলে কিন্তু রিজেক্ট করে দেবো।
কাঁচা লঙ্কা দেবো?
ভালো, খারাপ না।
কাঁচা লঙ্কা দেবো?
না
পেঁয়াজ দেবো?
না।
ফোনটা এই খায়া আগে, তারপরে টিভি দেখবি।
তো চলুন খেয়ে নিই। তো আমার ভিডিওটা আজ এত দূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।